আপনাদের সাথে আছে আমি Bear Grylls। আজকে আমরা সারা মরুভূমিতে সার্ভাইভ করব। আমাদের সাথে আছে দুইজন, সে দুই বোকাচোদা। এনাদেরকে আমি আজকে সার্ভাইভ করে দেখাবো কিভাবে সার্ভাইভ করতে হয়। আপনারা যদি কোনোদিন জঙ্গলে যেয়ে থাকেন তাহলে এই ভিডিও দেখে শিখতে পারবেন যে কিভাবে জঙ্গলে টিকে থাকতে হয়। তো চলুন আমরা শুরু করি। অটো এইভাবে সার্ভাইভ করলে হবে না, আমার কাছে শেখো।
আমরা শিখতে আইছি কেন এক বোকাসদার কাছ থেকে, আমরা শিখবো ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছ? ওই যে দেখো দেখো, তোমরা কি কিছু দেখতে পাচ্ছ?
না তো।
চলো তোমাদেরকে দেখাই, আসো।
Bear Grylls, এইগুলো কি বলে?
এগুলো বাংলায় বলে ধান। এটার ভিতরে যেগুলো আছে, এই যে আমরা এইভাবে ছিঁড়তে পারি, ছিঁড়ে আমরা এইভাবে দানাটা বের হবে। দানাটা বের হওয়ার পরে এই যে এইভাবে আমরা যদি এইভাবে খাই, এই জিনিসটা খাই, অনেকদিন আমরা এই জঙ্গলে সার্ভাইভ করতে পারবো।
এটুকটা খেয়ে আমাদের পেট তো ভরবে না।
নাও নাও, তোমরা দুই এক মন করে, দুই এক মোট করে হাতে নিয়ে নাও, যাওয়ার পথে আমাদের কাজে লাগবে। নাও নাও নাও, সবাই নাও। চলো আমাদের আরো সামনে যেতে হবে। সামনে মনে হচ্ছে পুকুর। সবাই দেখে দেখে দাও, দেখে দেখে দাও।
Bear Grylls, Bear Grylls, Bear Grylls, ওঠো ওঠো।
তোমাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে কিভাবে ভালোভাবে চলতে হয়।
পড়ে যেতে হয়।
হ্যাঁ, তো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে মাটি এরকম দেখছো না, মাটি এরকম কুচি কুচি করা। এই জায়গায় আগে মনে করো সমুদ্র ছিল, এটা একটা সমুদ্র ছিল। সমুদ্র থাকার পরে এখানে শুয়োর আছে, শুয়োর এসে এসে এরকম ভাবে চষেছে আর কি।
জানোয়ার জানোয়ার।
হ্যাঁ, জানোয়ার জানোয়ার। চলো আরো সামনে চলো। এখানে আবার বড় বড় সাপ পোকা থাকতে পারে। এই যে দেখো, এই যে ফুল, এই ফুল জীবনে চোখে দেখেছো?
এটা কি করতে হয়?
এই ফুলটা পুঙায় দিয়ে শুয়ে থাকতে হয়।
দেখি।
চলো চলো, আমাদের আরো আগাতে হবে, চলো। এই যে কি দেখা যাচ্ছে দেখো, কি দেখা যাচ্ছে দেখো। এগুলোর নাম হচ্ছে খেজুর, যা পাকলে খেতে হয়, খুবই স্বাদ।
এগুলো কোন দেশে পাওয়া যায়?
এগুলো থাইল্যান্ড এবং বাংলাদেশের মাঝামাঝি এই কি জায়গায় বায়নগর গ্রামে অবস্থিত করে এগুলো।
এগুলো তো সে মজা।
হুম,
হুম,
এই
এই বৃষ্টি,
বেঁচে থাকার জন্য, লড়াই করার জন্য এসবই খেয়ে বেঁচে থাকতে হয়।
অসাধারণ, অসাধারণ ফল কিন্তু এটা।
আমার তো এটা খেয়ে গালের ভিতরে একবারে কষি হয়ে গেছে।
চলো চলো সামনে পানে চলো, আমাদের আরো সাবধানে সাবধানে চলে আসো, সবাই সাবধানে চলে আসো, খুব রিস্ক, খুব রিস্ক এখানে, সাবধানে চলে আসো, সাবধানে সাবধানে, হাত দাও হাত দাও হাত দাও, যে এখান থেকে পাহাড় থেকে পড়ে গেলে তোমরা মরে যেতে পারো।
অসাধারণ।
ওটো আসো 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 আসো, পাহাড় থেকে পড়ে গেলে মরে যেতে পারো, আসো।
Bear Grylls, এটা কি? এটা কি?
এটা কি? এটা হচ্ছে আমি জানি, কারণ আমি বন জঙ্গলে মাঠের মাঝখানে আমি হেগেছি। এটা খুঁড়ে মাটি দিয়ে এইভাবে ছুঁয়ে দেয়, দিয়ে এর উপর উঠে এইভাবে টয়লেট করে। আমি অনেকবার করেছি, এটা আমি জানি, তাই না Bear Grylls?
হ্যাঁ, তোমার কথাটা শুনে আমি খুবই সন্তুষ্ট হয়েছি। তোমার মতো সার্ভাইভ করার মানুষ যে আমার সাথে আছে, এই আমি গর্বিত। চলো সামনে পানে আগাই। চলে আসো চলে আসো, ভয় পাবো না, চলে আসো চলে আসো, আসো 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 আসো।
আমরা এটা কোথায় এসেছি? এগুলো কি?
আমরা এখন আটলান্টিক সাগরের মাঝখানে অবস্থান করছি।
এত ছোট আটলান্টিক মহাসাগর,
এখন বাংলাদেশে যে রোদ পড়ছে, দেখো দিন এদিকে, দেখো দিনই পানি শুকিয়ে দেখে, এটা একটা কিন্তু সাগর, নদী, নদীর অবস্থা দেখো দিন পানি শুকিয়ে। দেখো এই যে জঙ্গল, এই জঙ্গলের ভিতরে অ্যানাকোন্ডা সাপ এবং কি কুমির টুমির থাকতে পারে। আমাদের অনেক সাবধানতার সাথে শিকার করতে হবে, শিকার করে তাদেরকে আমরা খাবো, সেটা আজকে আমরা তোমাদেরকে দেখাবো। চলো।
এর ভিতর ব্যাংক থাকবে না?
এখানে ব্যাঙ না, ব্যাঙের মাও থাকবে। হ্যাঁ হ্যাঁ চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো
তাহলে চলো, তাহলে চলো, চলো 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 চলো।
চলো।
ওটা কি ওখানে নড়াচড়া করছে?
আমার মনে হয় ওখানে বড় একটা সাপ টাপ হবে।
চলো ওটাকে ধরতে হবে, চলো চলো।
চলো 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 চলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা কি এদিকে আসছে?
বাঘ, ওই সব বাঘটা কত আমি ঘুরে পুরাই খাইছি, আবার রাইন্দি খাইছি। সব বাঘের কথা বলো না। বাঘ, ওই বাঘ!
আমাকে জঙ্গলে নিয়ে যায়, আমাদের ট্রেনিং দিয়ে আসছে, কিছু সাপ গু খাওয়া শিখাচ্ছে, আর সে বাঘের ভয়তে উইটে কমনে চলে গেল। চলো দেখ কি রে, আমাকে জঙ্গলে নিয়ে শিখাচ্ছে আর সে কিনা বাঘের ভয়তে পালাচ্ছে।
হ্যাঁ,
তোমরা এইসো, তোমরা তো জানোই আমি কত বাহাদুর মানুষ। বাঘের সাথে একলা আমি লড়াই করলাম, লড়াই করে বাঘটার মেরে হয়েছি। তোমরা হয়তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো নিজ চোখে দেখলাম তুমি যে কি সাহসী মানুষ। বাঘ বাঘ কি কুকুর দেখে তুমি তো মারলে দৌড়। আমরা জানি তুমি কি সাহসী, আমরা জানি আপনি কি সাহসী, আমরা জানি।
আমরা খুবই মানে আপনার সহযোগিতায় খুবই প্রশংসিত।
তো এখন কি জঙ্গলের দিকে যাবা নাকি অন্য দিকে যাবা?
না, তোমাদের যেটুকু বোঝাতে চাচ্ছি, এখন আমাদের বাড়ি পান চলে যেতে হবে, তাড়াতাড়ি আমাদের এখান থেকে চলে যেতে হবে। কিসের জন্য জানো?
কেন?
কারণ মনে করো আমি যে বাঘটার সাথে যুদ্ধ করেছি এবং কি সেই বাঘটাকে আমি অনেক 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 ধর্ষণ করে করে মেরেছি। সে
বাঘের আপনি ধর্ষণ করেছেন?
হ্যাঁ, যাই হোক হইলো, ওইভাবে মেরেছি বাঘটাকে। এখন ওই বাঘটা মরে যাওয়ার পরে আত্মা হয়ে অন্য বাঘের কাছে ফোন দিতে পারে, দেওয়ার পরে মনে করে তাদের সেনা নেই আমাদের উপর আক্রমণ করতে পারে। আমার মতো তো বা তোমরা তো অত সাহসী না, তাই তোমাদের সমস্যা হতে পারে। তাই আমার এখন হেলিকপ্টারে ফোন দেবো, আমাদের নিয়ে যাবে।
না, রকেটে গেলে ভালো হতো।
না না না, অত অত না, হেলিকপ্টার আছে।
চলো, ওই যে হেলিকপ্টার।